কি রান্না হচ্ছে?
বিরিয়ানি।
এগুলো কি রান্না হচ্ছে?
বিরিয়ানি রান্না হবে, বিরিয়ানি।
বিরিয়ানি রান্না হচ্ছে। কি বাসায় কি মেহমান আসবে নাকি?
হ্যাঁ, আমার শাশুড়ি আম্মা আসিতেছে, তার জন্য এত কিছু।
কি কি আইটেম রান্না হচ্ছে?
এই বিরিয়ানি, মুরগির মাংস, আর উনি গরুর ষাট মাংস পছন্দ করে, তো এই জন্য যে ষাট মাংস আনা হয়েছে, রান্না করা হবে।
ও আচ্ছা, এগুলো রান্না হবে।
না, হয়নি, এখনো হবে, ওগুলো জোগাড় চলতেছে।
এটাতে কি আছে? এটাতে
এখানে বিরিয়ানির মাংস করে রাখা আছে।
আহ গ্রানটা তো সেই হয়েছে, অনেক সুন্দর গ্রান,
হুম।
অনেক সুন্দর গ্রান বেরোচ্ছে। এটা কি রান্না কমপ্লিট হয়ে গেছে?
না, ওটি হলো বিরিয়ানির জন্য রাখছি, বানাই রাখছি। এখন এই যে চালটা ভাজে নেওয়ার পর এখানে দিয়ে দেব, তাহলে বিরিয়ানি।
ও, এটা চাল ভাজা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা
জানি না কে কিভাবে বানায়, আমি এভাবে বিরিয়ানি পাক করি। অনেকে অনেক রকমভাবে বানাইতে পারে। চাল না ভাজেও পানি গরম করে দিলেও হয়, তো আমি এভাবে ভাজে বানাই। এটা অনেক ঝরঝরা হয়, অনেক মজা লাগে খাইতে এটা।
আচ্ছা, অনেক কিছু রান্না হচ্ছে। তো গাইস, আজকে বাসায় অনেক রান্না হচ্ছে, মেহমান আসতেছে। তো এগুলো হলো গরুর গোশ, এখনো রান্না হয়নি, এগুলো রান্না হবে, এটা রান্না হবে, এখনো রান্না হয়নি। তো এখানে বিরিয়ানি রান্না হচ্ছে, এটা মুরগির গোশ। আর দেখেন গাইস, আসলে অসাধারণ একটা ঘ্রাণ আসতেছে, খুব সুন্দর রান্না হচ্ছে মুরগির গোশ। তো এখানে আবার বিরিয়ানি রান্না হচ্ছে। তো বিরিয়ানির চাউলটা ভাজা হচ্ছে, বাজে নাকি এটা রান্না করতে হয়। তো দেখতে পারতেছেন আপনারা, এটা খুব সুন্দরভাবে রান্না করতেছে। এটা কতক্ষণ ভাজতে হবে?
এই আর অল্প একটু বাজলেই পানি দেবো, হয়ে যাবে।
এখানে আবার পানি দিতে হবে।
হুম।
তো গাইস দেখেন, এটা চাউল আগে ভেজে নেওয়া হচ্ছে, তেল দেওয়া হচ্ছে না, তেল দিয়ে আগে ভেজে নেওয়া হচ্ছে, তারপর এটাকে পানি দিয়ে রান্না হবে।
হ্যাঁ।
আসলে অনেক সুন্দর হবে মনে হচ্ছে বিরিয়ানিটা, ঘ্রাণটা আসতেছে, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। তো সকালেই দাওয়াত থাকলো, চলে আসেন। খুব সুন্দর রান্না হচ্ছে এখানে।